প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনার মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ বা একজন কা পুরুষ বন্ধুরা স্ত্রীর স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, মেলামেশা করতে পারেন না, আপনারা কিন্তু মেলামেশা করতে গেলে মানে কিছু কিছু লোক আছে যে মেলামেশা করতে গেলে কিন্তু আপনাদের মাল বের হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাদের জন্যই আজকে আমি একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি এতই কার্যকরী যে বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি যদি আপনার কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনি যত স্পিডে সহবাস করেন না কেন, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে আপনাদের জীবনেও মাল বের হবে না। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু কার্যকরী একটি ওষুধি গাছ। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা ঘেটু গাছ বা ভাইটাল গাছ। বিভিন্ন অঞ্চলে ওষুধি গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সব থেকে বেশি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধ ওষুধি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে আপনারা ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, আপনারা যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কার্যকারিতা পাবেন না, বা আপনারা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনারা কোনো কার্যকারিতা পাবেন না। বন্ধুরা, ওষুধি গাছটিকে যদি আপনি যদি স্ত্রীর সাথে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো টানা সহবাস করতে চান, তাহলে এই ওষুধি গাছের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে আপনাদের কোমরে ধারণ করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে মানে একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে। যদি আপনার যদি কোনো পরিচিত ওস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইতে পারেন। আমরা আপনাদের অবশ্যই অনুমতি দিব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি পেয়ে গেলেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে মানে বিভিন্ন ওষুধপাতি খান, ডাক্তারের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেন, তাও কিন্তু আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না, স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন না। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন ওই সমস্ত ওষুধপাতি খেয়ে, ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন। এক সময় দেখবেন যে আপনি মানে আপনার মিসিং এক একবার দশ ভঙ্গ হয়ে যাবে, কিন্তু তখন আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না ওই ওষুধপাতি খেয়ে। বন্ধুরা, আর যদি ওষুধি গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনি সব সময় স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ওষুধি গাছটি বহু পরীক্ষিত। যারা এই ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করেছেন তারাই শুধু তারাই এই ওষুধি গাছটিকে কার্যকারিতা পেয়ে গেছে। আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস রেখে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। এই ওষুধি গাছটিকে আপনাদের তুলে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। তারপর আপনারা ওষুধি গাছের শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন শনিবার অথবা মঙ্গলবার দিন এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে আপনারা এক টানে ঔষধি গাছটিকে তুলে নেবেন। তারপর ঔষধি গাছের শিকড়টি আপনারা বাড়িতে নিয়ে আসবেন। তারপর আপনারা বাজার থেকে আপনার যে কোনো একটি তাবিজ কিনে আনবেন। তাবিজের মধ্যে ঔষধি গাছের সামান্য একটি শিকড় ভরে দিবেন। মানে যতটুকু শিকড় ওই তাবিজের মধ্যে আপনারা যতটুকু শিকড় মানে দিতে পারেন সবটুকু ভালোভাবে আপনারা শিকড়টি দিয়ে দিবেন। তারপর ওই তাবিজ ওই একটি লাল সুতো কিনে আনবেন। লাল সুতো দিয়ে একটি ওই তাবিজটি আপনাদের মাজা ভরে ওই কোমরে ধারণ করবেন। কোমরে ধারণ করার পর আপনারা আধা ঘন্টা সহবাসের আধা ঘন্টা পর দেখবেন আপনাদের মিশিং মানে সহবাসের আধা ঘন্টা আগে আপনি ওই তাবিজটি আপনাদের কোমরে ধারণ করবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।